গত ২০ জুন বৃহস্পতিবার রাজধানীর একটি মাদ্রাসায় বিয়ের অনুষ্ঠানের আয়োজন করেন ছোটপর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। তার বরের নাম আজমান নাসির। পেশায় ব্যবসায়ী হলেও তিনি মাঝে মধ্যে অভিনয়ও করেন। দুই দিন আগে নিজেদের আংটিবদল ও হলুদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করছিলেন তিনি। মাত্র ৯ টাকা দেনমোহরে ঘরোয়া আয়োজনে বিয়ে সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। ফেসবুকে কয়েকটি ছবি শেয়ার করে এ প্রসঙ্গে চমক লিখেছেন, বন্ধুরা, ৯ আমার লাকি নাম্বার। যেহেতু আমার জন্মদিন ৯ই জুলাই, তাই আমরা সিদ্ধান্ত নেই যে কাবিন ৯ টাকা রাখব। কারণ আমরা দুজনেই বিশ্বাস করি সুখী দাম্পত্যের জন্য অর্থ কখনো বড় বিষয় নয়। আমাদের বিশ্বাস, ভালোবাসা ঐশ্বরিক, যা আমাদের সারা জীবন একসঙ্গে রাখবে। বিয়ের আয়োজন নিয়ে অভিনেত্রী লিখেছেন, আমরা খুব সাধারণভাবে বিয়ে সেরেছি। কয়েকজন ঘনিষ্ঠ সুখী মানুষদের নিয়ে মাদ্রাসায় বাচ্চাদের সঙ্গে খাওয়া দাওয়া করেছি। সবকিছু খুবই সহজ স্বাভাবিক রেখেছি। পরিবারের পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল। শুক্রবার ফেসবুকে স্টোরিসহ বিয়ের কয়েকটি ছবি পোস্ট করেছেন চমক। স্টোরির ক্যাপশনে এই অভিনেত্রী লিখেছেন, আলহামদুলিল্লাহ। ওই ছবিতে দেখা যায় লাল রঙের একটি শাড়ি পরেছেন চমক। সঙ্গে সোনালি রঙের কুন্দনের গয়না ও হালকা মেকআপে বউ সেজেছেন তিনি। অন্যদিকে অভিনেত্রীর স্বামী পরেছেন সাদা রঙের শেরওয়ানি। ২০১৭ সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজ অঙ্গনে পা রাখেন রুকাইয়া জাহান চমক।